হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Adi রান্নাঘরে সবাইকে স্বাগতম। এই তো সকালের হচ্ছে নাস্তা রেডি করে নিচ্ছি, ব্রেড আর ডিম দিয়ে ভেজে নিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজু ভাজতেছিলাম। এটা হচ্ছে আমাদের বিকালের নাস্তা ছিল। এবং এর সাথে আজকে কি কি রান্না করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই তো শুটকি রান্না করতেছিলাম, পছন্দের একটা খাবার। এই খাবারটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে আমি প্রথমে তেল দিয়ে নিচ্ছিলাম, আর শুটকির সাথে সব মশলাগুলোই একসাথে দিয়ে নিচ্ছিলাম। আর এটার সাথে কি কি সবজি সেটা একটু গেস করেন কি কি সবজি দিচ্ছি। আমি সবজিগুলো সবগুলো ধুয়ে নিব। সাজনা, তারপরে হচ্ছে একটু করলা, আলু, এরপরে হচ্ছে বেগুন, এই মিক্সড একটা সবজি রান্না করব। আর এটা হচ্ছে এত মজা হয় মানে এইভাবে রান্না করলে। আর বিশেষ করে এটা আমার মনে হয় সবারই একটু পছন্দের, যারা একটু শুটকি লাভার আছেন তারা অবশ্যই পছন্দ করবেন। আর এইদিকে হচ্ছে একটু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে আমি রান্না করতেছিলাম আর বৃষ্টির ফিল নিচ্ছিলাম। সজনাগুলো আমি একদম সুন্দর করে কেটে নিয়েছি। আসলে সজনাগুলো এইভাবে কেটে নিলেই দেখা যায় যে একদম খেতে ভালো লাগে। আবার অনেক বেশি আঁশ ছাড়াইলে দেখা যায় এটা এত মানে খেতে গেলে অনেক সমস্যা। একটু আঁশ আঁশ থাকলেই ভালো হয় খাওয়ার সময়। আর অনেকেই আছেন সাজনা পছন্দ করে না, কিন্তু আমার খুব পছন্দের একটা খাবারের মধ্যে হচ্ছে সাজনা। এইটা অনেকে যার যার পছন্দ, যেমন আদির বাবা হচ্ছে সাজনা খায় না, অনেকেই অনেকটা খায় না। আর এই বৃষ্টির কথা বললাম যে এই বৃষ্টি হচ্ছে ফিল নিচ্ছি আজকে। বৃষ্টিটা খুবই সুন্দর ওয়েদার, বৃষ্টির মধ্যে রান্না করতেছিলাম। আর এই রান্না টান্না রান্না শেষ করে আরও কিছু রান্না করব, শুধু এটাই না, আমি যেহেতু আদির বাবা এটা পছন্দ করে না সেজন্য আমি একা একা খাওয়ার জন্য এটা রান্না করছি। আসলে নিজের পছন্দের খাবার অবশ্যই মানে মাঝে মাঝে মনে হয় খেতে হয়, এই জন্যই বলতেছিলাম। আর এইরকম পছন্দের খাবারগুলা সবাই একটু যার যার পছন্দ, যদি দুইজন দুই দেশের হয়, দুই দেশ বলতে দুই অঞ্চলের হয়, সেটা হচ্ছে অনেকটা ডিপেন্ড করে হচ্ছে ওদের খাবারের উপর। যেমন আদির বাবা যেটা না খায় সেটা আমার পছন্দ হইলে আমি ঠিকই রান্না করে খাই। এই তো লাল শাক ভাজি করে নিচ্ছিলাম, যেহেতু আদির বাবা হচ্ছে শুটকি খাবে না, আর সাজনা তো ভুলেও খায় না, শুটকিও পছন্দ করে না, এই জন্য আমি হচ্ছে এই তো লাল শাক রান্না করে নিচ্ছি। এইদিকে আদিরও খাবার একটু রেডি করে দিব, কারণ আদি হচ্ছে একটু আর্লি খেয়ে ফেলে, কারণ আদি রান্নার পাশে থাকবেন, আদি রান্না।